নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো সকালবেলা দেখো কী পরিমাণে ঘেমে গেছে। সকালবেলা দেখো উঠেছি, কিন্তু অনেক সকালে উঠে তোমাদের দাদা ছিল না, কাজ টাজ করে মেয়েকে খাবার টাবার করে স্কুলে মানে রেখে আসতে গিয়েছিলাম। তো তারপরে আসলাম, এত গরম, আর আসার সময় একটু হেঁটে আসছে, প্রচণ্ড গরম লাগতেছে। তো এই মাত্র বাসায় আসলাম এখনও। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য, যেহেতু আজকে বৃহস্পতিবার। সকালে কিন্তু স্নান টান করে পূজা করে গিয়েছি। তো রান্না করবো, যে করলা ভাজি করলাম, আর এই যে প্রেশারে ভাত দিয়েছি, আর এই পাশে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি উঠাই দিচ্ছি, আর করলা ভাজি তো হয়ে গিয়েছে। আর আলু পেঁপের রসা করব, বাদামগুলো বের করে রেখেছি, বাদামগুলো ভাজবো। কারণ হচ্ছে বাদামগুলো না প্রায় প্রায় বৃষ্টি যেহেতু হচ্ছে, বাদামগুলো কেমন যেন উপরে সাদা সাদা মানে হয়ে যাচ্ছে, সেই কারণে আর কি। তো দেখো কমপ্লিট করলাম মিষ্টি কুমড়া ভাজি, করলা ভাজি আর আলু কপির পেপ কপি না আলু পেঁপের রসা কমপ্লিট হইলো, আর আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো তারপরে দেখো বাদামগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, সেগুলো একটু মানে ঢেকে রাখলে সুন্দর ভাজা ভাজা হয়ে যায়, তো ভাজাটা সুন্দর হয়। তারপরে বাদামগুলো রেখে দিচ্ছি। আর তোমরা তো জানো যে আমি সবসময় বাদাম খাই, আর বাদাম আমার খুব পছন্দের একটা জিনিস, যে ভাতেও খাই, মুড়িতেও খাই, এমনিতে সব ব্যাপারেই বাদাম খাই। কে কে এইভাবে খাইতে পছন্দ করো বাদাম ভাত দিয়ে, তো তারপর অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে দেখো চা করে করলাম। আর দুপুরবেলা কিন্তু দিদি আসছিলো, তোমাদের তো বলাই হয় না। তো তারপরে যে মেয়ে পড়তে গিয়েছিলো, দেখো চপস্টিক দিয়ে চিপস খাচ্ছে, এরকম কেউ খায়? তো মুড়ি মাখাইলাম চানাচুর দিয়ে, আর চা করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম সন্ধ্যাবেলা। তো খাওয়া দাওয়া করার পর তোমার দাদা আবার চলে গেল, দিদিও আর কি চলে গেলো, রাত্রে আর কিছু খাইলো না, না খাওয়া দাওয়া করে দিদি চলে চলে গেল। তো তারপরে এই তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া বলতে শুধুমাত্র ভাত রান্না করব। তো এই ছিল ছোট্ট একটু ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো।